ওইখানটায়, হ্যাঁ হ্যাঁ ওইটা আছে। তারপরে সেই আর একটু টানো, ওটা টানো, দেখো যেন পড়েছে না।
আসছে না গো, আসে আসে না।
অসময় যুক্ত ফুল, ভালো করে তোলো, দেখো কাঁটা আছে কিন্তু। এখানে একটা রয়েছে, এইদিকে এইদিকে, এই তো এইদিকে
ওই পারে এই তো আছে
দেখো কাঁটা আছে, এইদিকে এইদিকে এইদিকে, এই এই সাইডে, এই সাইডে, ওই তো তোমার ওইখানটায় হাতের কাছে দেখো।
এইটা।
হ্যাঁ হ্যাঁ
ও অসময় দিতে বুঝলে না। আর আছে
আর আছে, ওই ওই দিকটায় আছে, কিন্তু তুমি পারতে পারবে?
আর ওইদিকে দেখিনি আমি এখন। এখানে
সেই দিকটা ওইটা তুলে নাও, ওইটা তুমি দেখতে পাচ্ছ?
ও হ্যাঁ হ্যাঁ এইটা।
হ্যাঁ এই দেখো কাঁটা কিন্তু ওখানে,
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছ তুমি? একটা কিছু নিয়ে আসতে পারতে, এই হাতে করে কি করে নিয়ে যাবে?
তুমি নেবে কেন?
এ আমি নেবো না, তুমি নিয়ে যাবে, তুমি নিয়ে যাবে, নিয়ে গিয়ে আলু দিয়ে ভাজা করবে, তোমার বরকে খাওয়াবে।
তুমি নেবে, তুমি নেবে, আমি বলছি তুমি নেবে।
না গো,
আর এর উচ্ছে নিয়ে আইছি, উচ্ছে
হ্যাঁ তুমি ওইখানে যে নামছো সাবধানে নামো, কেন বলো তো ওই কোথায় কি আছে।
আর নি বলো,
না নেই,
আছে না।
প্রচুর কাঁটা,
হ্যাঁ
খাওয়া নয়, অসময়ের যুক্তি ফুল,
হ্যাঁ
খেতে গেলে কাঁটা চুবাতে হবে।
এর ভেতরে না অনেক চাবড়া চাবড়া আছে গো, কিন্তু
ভেতরে আছে, কিন্তু ওখানে কি তুমি এ করতে পারবে?
এই দেখো এর ভেতরে না অনেকগুলো
সেই সাইডটায় একটা দেখতে পাচ্ছি, ওই দিকটায়।
এই দেখো সেইখানটা ওর ভেতরে অনেকগুলো আছে গো, পাওয়া যাচ্ছে না। কাঁটা তো
দেখতে পেয়েছো?
একটাই পেয়েছি। চলো লেডিসটা কি হয়েছে, সবাই কি সব জিনিস পারে বলো?
এখন আর হ্যাঁ
সবাই কি সব কি পারতে করতে পারে? তুই বলো।
আমি এইসব সত্যিকারের কথা পারি না এইসব। একদিন এই কচি কচি ডুমুর এখান থেকে পেরে নিয়ে যেতে হবে, সেই একবার নিয়ে গিয়েছিলাম মনে আছে? ভালো লাগে কিন্তু এগুলো একটু দেরি হয় একটু রান্না বান্না করতে, কিন্তু ওরা সব সময় মানে এইসবে করে।
অফিসের মা তো হ্যাঁ।